সো গাইস, সকালবেলায় উঠে ভাই ঘুম থেকে উঠে চলে গেলাম একটু কাজের সাইডের দিকে। তো বাসে করে আজকে কাজে যেতে হবে, তো তার জন্য বাসে ঠান্ডা হাওয়া খেতে খেতে চলে গেলাম হাঁটতে হাঁটতে কাজের সাইডের দিকে। তো এখানে কাজের সাইডে এসে দেখি ভাই এখানে চাবি লাগানো ছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পর চাবি এসে পেয়ে ভাই খুলে কাজের ড্রেস চেঞ্জ করে আমাদেরকে যুদ্ধ করতে লেগে যেতে হবে, কারণ বেশি লেট করলে লাভ নাই, যুদ্ধ করতে তো সকাল সকাল লাগতে হবে। তো অনেকক্ষণ ধরে যুদ্ধ করাকরি চলছে এই দুটো মিস্ত্রি আমাদের দেখতে পাচ্ছ, আর আমি এখানে বিন্দাস ভিডিও করে যাচ্ছি। তো অনেক যুদ্ধ করার পর আমাদের এখানে খাওয়া দাওয়ারও টাইম হয়ে গেছে, তো তার জন্য আমি চলে গেলাম একটু খাওয়া দাওয়া সারতে, কারণ খুবই প্রচণ্ড ভুক লেগেছিলো। তো যার জন্য খাওয়া দাওয়া করার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের আব্দুল মামু আর এখানে মনিতা ভাই আমাদের খাওয়া দাওয়াটা করে নিচ্ছে। তো খাওয়া দাওয়া করার পর সেই আবার চলে যাব সেই যুদ্ধ করতে, আর ওরা যুদ্ধ করতে স্টার্ট করে দিয়েছে। তো একটা কথা কি জানো গাইস, আমার ভিডিওগুলো খুবই ডাউনে চলে যাচ্ছে, তো তোমাদের এখন হেল্প চাই। তো প্লিজ প্লিজ তোমরা ভিডিওটা শেয়ার করো, যদি ভালো লাগে একটি ফলো করে নেবে, এটাতে কোনো পয়সা লাগে না। তো চলো অনেক কাজ করার পর আমরা চলে গেলাম 1টার সময় খাওয়া দাওয়া করতে। আর এখানে ভাই 1টা 10টা মানে এই টাইমগুলো খুবই মেনটেন করতে হয় আমাদেরকে, এইটাই আমাদের মেন টাইম। তো এখানে খাওয়া দাওয়ার পর একটু ভাই রেস্ট নিলাম, তো তার জন্য একটু পোস্ট মোস্ট মেরে নিলাম, খুবই ভালো লাগলো। তো আবার এখানে যুদ্ধ করতে চলে এলাম, আর আমাদের আব্দুল মামু এখানে বিড়ি খেতে খেতে যুদ্ধ করছে, মানে এনার্জিটা সেই লেভেলের পাবে। তো অনেক কাজ করার পর আমি চলে গেলাম আবার চায়ের দোকানে চা খেতে, কারণ 4টের সময় ভাই আমাদেরও একটা টাইম আছে চা খাওয়ার, তো ওই টাইমটা কেউ আটকাতে পারবে না। তো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম হালকা রকম নাস্তা আর একটু চাটা হাসতে হাসতে সবাই মিলে গল্প করতে করতে খেয়ে নিলাম। তো এখান থেকে চা খাওয়ার পর চলে যাবো আবার কাজের সাইডে। মানে আজকে সারাদিন কী বলবো তোমাদেরকে ভাই, বলার কিছু নেই, মানে টাইম টু টাইম তো কাজ করতেই তো হবে। তো ফাইনালি আমাদের অনেক কাজ হয়ে গেছিলো, তো এবার যাবো রুমের দিকে। আমাদেরকে আব্দুল মামু রেডি হয়ে গেছে, সবাই রেডি হচ্ছে, ফ্রেশ হয়ে যাচ্ছে। তো গাইস তোমাদের ভিডিওগুলো যদি আমার ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে নেবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।